২০০৯ সালে ঢাকা ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক পদে নিয়োগ পেয়েছিলেন Taqsem A. Khan. এরপর দফায় দফায় বাড়তে থাকে তার মেয়াদ। সবশেষ গত বছরের আগস্টে সপ্তমবারের মতো একই পদে ৩ বছরের চুক্তিভিত্তিক নিয়োগ পান তিনি। আর এক যুগেরও বেশি সময় ওয়াসার এমডি হিসেবে দুর্নীতি অনিয়মের এক স্বর্গরাজ্য গড়ে তোলেন taqsem. গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে তিনি আর অফিসে আসেননি। বৃহস্পতিবার এক আদেশে তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়। দুপুরে সচিবালয়ে LGRD উপদেষ্টা সাংবাদিকদের বলেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখে নেওয়া হবে ব্যবস্থা।
তাকে ঘিরে যে দুর্নীতি চক্র যেটা হয়েছিল, বা চক্রেতে যারা সক্রিয় আছে বা যারা লুকিয়ে আছে তাদেরকে কি ব্যবস্থার মধ্যে আনা যায় সেটার ব্যাপারে চিন্তা ভাবনা করা হবে এবং পদক্ষেপ নেওয়া হবে আর কি।
এদিকে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়ররা অনুপস্থিত থাকায় জনসেবা অব্যাহত রাখা ও প্রশাসনিক কার্যক্রম চলমান রাখতে প্রধান নির্বাহী কর্মকর্তাদের দায়িত্ব দেওয়ার কথা জানান উপদেষ্টা।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
তাদের অনুপস্থিতিতে কার্যকলাপ স্থবির হয়ে আছে, সেটাকে চলমান করার জন্য প্রাথমিকভাবে তো আমরা দায়িত্ব দিয়ে দিয়েছি। মেয়র, চেয়ারম্যান যারা আছেন তাদের কেউ আছেন কেউ নেই, তো সেখানে আমাদের কি সিদ্ধান্ত হবে সেটা তথ্যগুলো পাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নেব যে সেখানে কিভাবে আমরা এই পরিস্থিতিটা মোকাবেলা করব। ডেঙ্গুর প্রোগ্রাম চলমানই আছে, যেখানে তো ফান্ডের দরকার ছিল, মানে যা যা করণীয় সেগুলো তারা আবার নতুন করে চালু করবে।
জন্ম ও মৃত্যু নিবন্ধন কার্যক্রম স্বাভাবিক রাখতেও নির্দেশনা দেওয়ার কথা জানান LGRD উপদেষ্টা।
ইউনিয়ন পর্যায় পর্যন্ত এই জন্ম ডেথ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা হয়েছে।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।
ইনশাআল্লাহ হয়তো কিছু দেওয়া এই গেল।